কি হলো?
এই যে এই মটকিটা খুলে এইটার মধ্যে এগুলো ঢেলে দাও তো।
কি করবি ওগুলো ঢেলে? কি হবে?
পাখিকে জল দিতে।
পাখিকে কেউ এইভাবে জল দেয়? আমি তো কোনোদিনও শুনিনি, তোর কাছেই শুনলাম খালি।
এই যে এবার খুলে দাও, খোলো। এই যে।
নে, কোথায় পড়ছে না তো? কিভাবে করেছিস?
নে।
কিভাবে করেছিস? হচ্ছে না কেন?
আরেকবার।
ও মাহি, আর করতে হবে না, চলো। মাহি চলো নিচে যাই, জল ছেড়েছে, স্নান করবে, আমিও স্নান করব। চলো, অনেক খেলা হয়েছে, চলো। মাহি, তোর দিদু কি করছে রে ওই যে মাটি নিয়ে?
ফুল বানায়।
হ্যাঁ, ফুল গাছ বানায় না ফুল গাছ লাগাবে তাই বল।
ফুল গাছ বানায়। ফুল গাছ বানাবে।
কি লাগাচ্ছে তোর দিদু?
ধনে পাতা।
ধনে পাতা লাগাবে। তারপরে তুই কি করবি? ধনে পাতা দিয়ে কি খাবি বল?
পানিপুরি।
পানিপুরি খাবি? পানিপুরি মানে কি জানিস?
হ্যাঁ, জল।
বল তো কি? পানিপুরি মানে জল। পানিপুরি কাকে বলে বল তো?
ফল।
ফুচকাকে পানিপুরি বলে।
পানিপুরি।
হ্যাঁ, তুই জানতিস না? এ মাহি, জানতিস না?
পানিপুরি খাবো।
হ্যাঁ, পানিপুরি কাকে বলে এবার বল। এবার তো বলে দিলাম, এবার বল কাকে বলে।
ফুচকা আছে।
হ্যাঁ, ফুচকাকে পানিপুরি বলে। তোর ভালো লাগে ফুচকা খেতে?
হুম।
ঝাল খেতে পারিস?
হুম।
হ্যাঁ, ঝাল খেলে কেমন করিস?
হুম।
এরকম করিস? খেতে পারিস ফুচকা ঝাল দিয়ে?
হ্যাঁ।
ভালো লাগে খেতে? তুই কিন্তু সেই একই কাজ করে যাচ্ছিস, তুই বারণ করলেও শুনছিস না। বললাম চল আমরা এখন নিচে যাই, জল এসেছে, স্নান করব।
জল দিতে হবে। ইয়া।
সারাদিন তুই কাজ করিস মাহি? ভালো লাগে তোর কাজ করতে? তোর এই সমস্ত কাজ করতে খুব ভালো লাগে না? আবার কলে ওখানে জল নিতে গেছিস? হয়েছে হয়েছে, আর বেশি নিস না, চলে আসো।
হ্যাঁ, ভারী বাবা।
ভারী হয়েছে?
হ্যাঁ, দেখো ধরতে পারছি তো। এরকম।
আর ভরো না, দিদু কিন্তু এবার বকবে এসে। দিদু এইমাত্র এখানটা পরিষ্কার করেছে, ঝাড় দিয়েছে এখানটায়, তুমি এসে আবার বালি টালি ছড়িয়ে নিয়েছো। এই যে এইখানটায় দিদু এইমাত্র পরিষ্কার করেছে। এই যে তুমি যেখানটায় নোংরা করেছো, তুমি ওইখানটায় নোংরা করেছো, তুমি তো ওইখানটায় নোংরা করেছো যেখান থেকে বালি ভরছো। বোকারাম হয়েছে, সেটাও জানে না যে ও কোথায় নোংরা করেছে। খালি বুদ্ধি মাথায় আসে, উল্টোপাল্টা বুদ্ধি আর উল্টোপাল্টা কাজ।
আবার কি কাজ মনে পড়লো? আবার কি করতে হবে? আবার কি কাজ করতে হবে? আবার জলের কাছে গেছিস, চলে আয়।